আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মূলত আমি তো বাংলাদেশে, তো আজকে প্রথম রোজা। আসলে প্রথম রোজা এই জিনিসটা ভাইবা আমার কাছে খুব ভালো লাগতেছে। আজকে প্রায় আট বছর পর আমি আমার ফ্যামিলির সাথে রোজা করতেছি। অনেক আসার চেষ্টা করছি আগে পরে, কিন্তু কখনো আসা হয় নাই, আসতে পারি নাই, যে কোনো সমস্যা কারণ যাই হোক। আসলে যারা প্রবাসে থাকে তারাই জানে ইফতার, সেহরি এবং কি ঈদ, এই জিনিসগুলা কতটা মানে মিস করে তারা। আর আমার কাছে যেন কতটা আনন্দের বিষয়, আজকে দীর্ঘ আট বছর পর আমি তাদের সাথে ইফতার করবো, আমার ফ্যামিলির সাথে আমি ইফতার করবো এবং কি সেহরি করছি এবং কি ইনশাল্লাহ ঈদও করবো, আল্লাহ যদি আমার বাঁচিয়ে রাখে। তো যাই হোক, যারা প্রবাসে আছেন তাদের জন্য দোয়া করি, তারা জানি সবাই তাদের ফ্যামিলির কাছে আসতে পারেন, ফ্যামিলির সাথে রোজা রাখতে পারেন, ইফতার করতে পারেন, ঈদ করতে পারেন। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন।